Welcome back to Udayan Dairy. আজকে আমরা রয়েছি পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে।
আমরা কি দেখতে পাচ্ছি না, লোহা না থাকার জন্য এখানের মাটির রংটা সাদা, আর উপরের মানে অ্যালুমিনিয়াম অক্সাইড আর তার সাথে সাথে লোহা চলে যাওয়ার জন্য উপরের রংটা কি হয়েছে, রেড। তার সাথে সাথে আমরা যদি ওই জায়গাটায় যাই তাহলে দেখবো ওইটা তুলনামূলকভাবে হার্ড, শক্ত, আর নিচের পোর্শনটা কিন্তু নরম। নিচের পোর্শনটা হাত দিলে দেখবি ভঙ্গুর। মানে উপরের সারফেসটা কি করছে, নিচের সারফেসকে বাঁচানোর চেষ্টা করছে। এবারে জল যখন পড়ে তখন তুলনামূলকভাবে দেখ উপরে যতটা ক্ষয়েছে তার তুলনায় নিচের দিকে সারফেসের ক্ষয় হচ্ছে গিয়ে বেশি। এই যে মাঝখানে যে দেখ এখানে জল লেগেছে মানে ওইখানে একটা ওই সরু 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 ক্ষয় বেশি হয়েছে, কিন্তু উপর সারফেসে সেই অর্থে ক্ষয় নয়। এবার কি হয়, যখন নিচের সারফেসটা ক্ষয় হয়ে যাচ্ছে তখন উপরের সারফেস কি হচ্ছে, তুলনামূলকভাবে উপরের দিকে ফাঁকা হয়ে গেল, এবার এই অংশটা ধসে গেল। দিলে এই জায়গাতে আমরা যদি দেখি এখানে যে ইরোশনটা দেখার, আমরা ওই ক্লাস টেনে পড়ে এসেছি, কিছুটা পড়েছি, সেটা টুয়েলভও আবার পড়বো। দেখ এখানে ইরোশনের ভিতরে আমরা প্রথম প্রথম বলি না যে ছিপ ক্ষয়, নালি ক্ষয়। এই দেখ প্রথমে দেখ একদম সরু সরু কতগুলো নালি নেমেছে ওই এতে, দেখতে পাচ্ছিস? এবার ওইটা নালি, ওই রকম নালি ক্ষয় হতে হতে ওই পাশে যখন যাচ্ছে তখন কিন্তু ওটা কি হয়ে যাচ্ছে, ঢালি। ওই ওই পাশে যে বড়টা দেখতে পাচ্ছিস, ওটা ঢালি। আর ঢালির পরে দেখবি এরকম প্যানেল হয়ে জলটা, এই যে এই যে জলগুলো এখান থেকে তো জলের সারফেসটা নামছে, এইগুলো হচ্ছে গিয়ে তখন এগুলো ছোট ছোট এই নদীর যে ছোট্ট ছোট্ট মুখ, সেই মুখগুলো তৈরি করে। এবং এইখানে ইরোশনের যে ব্যাপার, এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, দেখা যাবে এই জায়গাটা একটা সময় এখানে ছিল, পিছনের দিকে, পিছনের দিকে হচ্ছে গিয়ে কি হচ্ছে, পশ্চাতের দিকে এটা আস্তে আস্তে সরতে শুরু।
আমরা ড্রট এরিয়া দেখাবো, মানে খরা প্রবণ অঞ্চল। এখানে যদি আমরা ভেজিটেশন দেখি, দেখ বড় বড় গাছ তো দেখতে পাচ্ছি না, যা দেখতে পাচ্ছি মূলত গাছ হচ্ছে কাজু, তার মানে যেগুলো অল্প জলে কি করতে পারে, বাঁচতে পারে। নদী থাকার জন্য নদীর পার্শ্ববর্তী এলাকাতে আমরা এই বাঁশ টাসের মতন কিছু গাছ দেখতে পাচ্ছি, কিন্তু নদী থেকে যত আমরা আস্তে আস্তে সরবো তখন কিন্তু আমরা আর ওই ধরনের কোনো গাছ, এরকম বড় গাছ আর দেখতে পেলাম না। কি পেলাম? ছোট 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 বুশি গাছ। এই অংশে জলের একটা অভাব, হ্যাঁ এই অংশে হচ্ছে গিয়ে কি রয়েছে, জলের হচ্ছে গিয়ে একটা অভাব, মানে বর্ষার সময় জল থাকে, আর বর্ষা শেষ হওয়া মানে জল চলে যাবে, কারণ ল্যাটেরাইটের বৈশিষ্ট্য জল ধারণ ক্ষমতা জিরো। এবার উপরে বৃষ্টি হলো আর সেই বৃষ্টির জলটা কি হয়ে গেল, নিচে চলে গেল, গেল তো গেল আর এলো না, ব্যাপারটা এখানে। তার ফলে এই অংশে একটা আমরা কি দেখতে পাচ্ছি, খরা। এখন তুমি বলবে ম্যাডাম যদি খরা হয় তাহলে এই পাশটা কেন হচ্ছে যে তুলনামূলকভাবে চাষ হচ্ছে? দুটো ফিচার দেখ, এটা হচ্ছে কি ল্যাটেরাইট জোন, ওটা কিন্তু অ্যালুভিয়াল জোন। তবে অ্যালুভিয়াল জোন হওয়ার জন্য ওখানে তুলনামূলকভাবে কি হচ্ছে, পলি মিট্টি, মানে নদী যখন বন্যা হয় তখন ওইদিকে জলটা ওঠে, এদিকে কিন্তু জল ওঠে না। তাহলে জলটা উঠবে কোন দিকে? ওই পাড় বরাবর।
ভৌগোলিক দিক ছাড়াও এই গনগনি জুড়ে রয়েছে পুরাণের নানা কাহিনী। প্রচলিত কথা ও পুরাণ অনুযায়ী পাণ্ডবরা বনবাসে থাকাকালীন এই অঞ্চলে এসে পড়েছিলেন। তখন এখানে ব্যাপকভাবে তাণ্ডব চালাতো বকাসুর নামে এক দৈত্য। শক্তিশালী ভীমের সাথে প্রবল যুদ্ধ হয় এই বকাসুরের এবং সেই ভয়ানক যুদ্ধের ফলেই এখানের মাটি কেঁপে ওঠে ও ফাঁক হয়ে বসে গিয়ে এই ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়। পুরাণ, ভূগোল, ইতিহাস যেন মিলেমিশে একাকার হয়ে গেছে এই গনগনিতে। ঐতিহাসিক মতে চুয়ার বিদ্রোহের অন্যতম কাণ্ডারি অচল সিংহ তার দলবল নিয়ে ঘাঁটি গেড়েছিলেন এই গনগনির এলাকাতেই। তিনি অসমভাবে লড়াই চালিয়ে যান ব্রিটিশদের সঙ্গে। অবশ্য শেষ পর্যন্ত ধরা পড়েন এবং এই গনগনির কোনো এক অঞ্চলেই তাদেরকে ফাঁসি দিয়েছিল ইংরেজরা। আপনারা চাইলে এই গনগনিতে রাত্রিবাসও করতে পারেন। তার জন্য রয়েছে সরকারি কটেজ। এই কটেজ কিভাবে বুক করবেন বা কিভাবে যোগাযোগ করবেন তার বিস্তারিত আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এবং যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করে অতি সহজেই রাত্রিবাস করতে পারেন এই গনগনির এলাকায়।